গাণিতিক আরোহণ তত্ত্বের একটি ইম্পর্টেন্ট অঙ্ক বলছে three to the power four n plus one plus two to the power two n plus two n greater than equals to zero সর্বদা সাতের গুণিতক। তো গাণিতিক আরোহণ তত্ত্বর সাহায্যে যেহেতু এটি প্রমাণ করতে দিয়েছে, তাই গাণিতিক আরোহণ তত্ত্বটা আগে তোমাদের বোঝায়। গাণিতিক আরোহণ তত্ত্ব বলছে, ধরি পিএন একটি বিবৃতি যেখানে n belongs to N. P N বিবৃতিটি সত্য হবে for all n belongs to N যখন পি ওয়ান সত্য, আর দু নম্বর বলছে পি এম প্লাস ওয়ান সত্য যখন পি এম সত্য, যেখানে এম হচ্ছে বিলংস টু এন, অর্থাৎ এম হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তাই এই ধরনের প্রশ্ন থাকলেই আমাদের কি করতে হবে নে, গাণিতিক আরোহণ তত্ত্বের দুটো ক্রাইটেরিয়াকে তোমাকে ফুলফিল করতে হবে, অর্থাৎ পি ওয়ান সত্য হতে হবে এবং পি এম প্লাস ওয়ান সত্য হতে হবে যখন পি এম সত্য। চলো তাহলে যে অঙ্কটি আছে তোমাদের এখন করে দেখাই। এই যে গাণিতিক আরোহণ তত্ত্ব যেটা আছে, তত্ত্বটার সাহায্যে অর্থাৎ প্রিন্সিপাল অফ ম্যাথামেটিক্যাল ইন্ডাকশান, সেই তত্ত্বের সাহায্যে তোমাদেরকে এই অঙ্কটা করে দেখায়। তাহলে প্রথমে আমরা কি করব, যে ধরি প্রদত্ত বিবৃতিটি পিএন দ্বারা সূচিত হয়। তাহলে আমি প্রথমে কি করলাম না, ধরে নিলাম যে প্রদত্ত বিবৃতিটি পিএন দ্বারা সূচিত হয়। দেয়ারফোর পিএন বিবৃতির কি হবে, তাহলে দেয়ারফোর পিএন সাচ that যে প্রবলেমটা আমাদের ছিল, আমাদের প্রবলেমটা three to the power four n plus one plus two to the power two n plus two সাত দ্বারা সর্বদা সাত দ্বারা সর্বদা সাতের গুণিতক, সর্বদা সাতের গুণিতক, যেখানে এন বিলংস টু এন। তাহলে প্রথম যে ক্রাইটেরিয়াটা আছে আমাকে দেখাতে হবে কি, পি ওয়ান সত্য। স্পষ্টত স্পষ্টত এন ইকুয়ালস টু ওয়ানের জন্য, এন ইকুয়ালস টু ওয়ানের জন্য আমরা কি পাচ্ছি দেখো, P one such that three to the power four into n এর জায়গায় ওয়ান বসিয়ে দাও, plus one plus two to the power, এখানেও এন এর জায়গায় ওয়ান বসিয়ে দাও, তার মানে two into one plus two, তার মানে ইকুয়ালস টু কত দাঁড়াচ্ছে না three to the power five plus two to the power four. দেখো three to the power five মানে হচ্ছে পাঁচটা তিনের গুণফল, চারটে তিন গুণ করলে কত হয় এইটটি ওয়ান হয়, তার সঙ্গে তিন গুণ করলে কত হয় three one the three, three eight the twenty four, অর্থাৎ তোমার দাঁড়াচ্ছে টু ফোর থ্রি। আর two to the power four মানে two two the four, four four the sixteen, তার মানে দাঁড়ালো সিক্সটিন। এবার টু ফোর থ্রি আর সিক্সটিন অ্যাড করে দাও, থ্রি সিক্স নাইন আর ফোর ওয়ান হচ্ছে ফাইভ, মানে টু ফাইভ নাইন। এবার এটি কি সাতের গুণিতক?
সাতের গুণিতক বোঝার জন্য একটি নিয়ম আছে, সেটি হচ্ছে একক স্থানীয় যে অঙ্কটি থাকবে তাকে ডাবল করতে হবে, অর্থাৎ ডবল করে রেস্ট অফ the term থেকে সেটি ডিফারেন্স করতে হবে। রেস্ট অফ the term কত আছে? টোয়েন্টি ফাইভ, আর নাইনের ডাবল কত হয়? এইটিন হয়। তাহলে টোয়েন্টি ফাইভ থেকে এইটিনের ডিফারেন্স কত হচ্ছে? Seven, which is divisible by seven. So the given number is divisible by seven, অর্থাৎ যে নাম্বারটা আছে সেটা সাত দ্বারা বিভাজ্য, অর্থাৎ সেটি সাতের গুণিতক। তাহলে সাতের গুণিতক মানে এটি সাত ইন্টু সাম ন্যাচারাল নাম্বার হবে, তাহলে সাত ইন্টু কত হবে? এটিকে সাত দিয়ে ডিভাইড করলে যেটা হবে, অর্থাৎ three seven za twenty one, তার মানে টোয়েন্টি ওয়ান টোয়েন্টি ফাইভ থেকে ফোরটি নাইন হচ্ছে seven seven za forty nine, তার মানে তোমার দাঁড়াচ্ছে seven into thirty seven. So এটি সাতের গুণিতক, ইয়া সাতের গুণিতক। তাহলে আমাদের যে স্টেটমেন্টটা ছিল তার পি ওয়ানটা কী হয়ে গেল? সত্য হয়ে গেল। দেয়ারফোর পি ওয়ান সত্য। তার মানে এক নম্বর গাণিতিক আরোহণ তত্ত্ব বা ম্যাথামেটিক্যাল ইন্ডাকশানের যে নাম্বার ওয়ান ক্রাইটেরিয়া ছিল সেটি ফুলফিল হয়ে গেল। নেক্সট হচ্ছে আমাকে দেখাতে হবে পি এম প্লাস ওয়ান সত্য যখন পি এম সত্য। তার মানে যেহেতু যখন পি এম সত্য তাই আমি ধরে নেব পি এম বিবৃতিটি সত্য। আমি ধরে নিলাম যে পি এম সত্য যেখানে m belongs to N, therefore P m such that, তার মানে এন এর জায়গায় তোমাকে এম বসাতে হবে। দেখো তোমাদের যে এন আছে অর্থাৎ three to the power four n plus one plus two to the power two n plus two, এখানে হবে three to the power four m plus one plus two to the power two m plus two. তাহলে আমরা কি লিখে নেব যে P m such that three to the power four m plus one plus two to the power two m plus two সাত দ্বারা বিভাজ্য, সাতের গুণিতক, সাত দ্বারা বিভাজ্য মানে এখানে তোমাদের বিভাজ্য দিলেও হতো বা গুণিতক দুটো একই প্রায় এসে যায় যে সাতের গুণিতক, যেখানে এম বিলংস টু কী হবে? এম বিলংস টু এন, অর্থাৎ এম হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এখন দেখো এই যে এটি হচ্ছে সাতের গুণিতক মানে সাত ইন্টু সাম ন্যাচারাল নাম্বার হবে। তাহলে আমরা কি লিখতে পারি? Three to the power four m plus one plus two to the power two m plus two equals to seven k, যেখানে কেটি কি? কে হচ্ছে স্বাভাবিক সংখ্যা, যেখানে কে বিলংস টু এন। এবারে এখন তোমায় দেখাতে হবে পিএম এর সাহায্যে, এখন পিএম প্লাস ওয়ান সত্য দেখাতে হবে, পিএম প্লাস ওয়ান। তার মানে তোমার যে প্রথমে যেটি আমার স্টেটমেন্ট ধরেছিলাম, তাহলে দেখো এই যে পিএন আছে, পিএন এর জায়গায় যদি পিএম প্লাস ওয়ান লিখি তাহলে three to the power four into PM, মানে এন এর জায়গায় m plus one plus one two to the power two into m plus one plus two হবে। তাহলে আমরা লিখে নেব P m plus one equals to কত হবে না three to the power four into m plus one plus one plus two to the power two into m plus one plus two which is equals to তোমার দাঁড়াচ্ছে থ্রি টু the পাওয়ার দেখো four m plus four plus one মানে four m plus five plus two to the power two into m মানে হচ্ছে two m plus two plus two মানে হচ্ছে ফোর। এবারে দেখো তোমার যে এম এর যে ক্রাইটেরিয়া আছে পি এম সত্য, সেখানে আছে তোমার three to the power four m plus one, তার মানে three to the power four m plus five থেকে three to the power four যদি বের করে নিই তাহলে আমার এসে যাবে three to the power four m plus one. তাহলে আমরা কি লিখবো এটাকে, থ্রি টু the পাওয়ার তোমার four into three to the power four m plus one, এটা লিখলাম। দেখো এই দুটো গুণ করলে three to the power four m plus five এসে যাচ্ছে। এবার জোর করে এর পাশে সেকেন্ড টার্মটা লিখে নেবো, অর্থাৎ two to the power two m plus two, এটি আমরা লিখে নিলাম। যেহেতু এটা জোর করে লিখলাম ছিল না, তাই এটাকে মাইনাস করতে হবে। এবার দেখো three to the power four, three to the power four, তার মানে এখানে তোমার দাঁড়াবে three to the power four into two to the power two m plus two, তার মানে যে টার্মটি আমরা নিলাম সেটিকে আমরা বাদও দিয়ে দিলাম, আর পড়েছিল যে টার্মটি সেটি লিখবো। সেটি কিভাবে লিখবো না, আমাদের লিখতে হবে two to the power two m plus two, এখানে কত আছে টু এম প্লাস ফোর আছে, তার মানে এখান থেকে যদি টু স্কোয়ার বের করে নিই, টু স্কোয়ার বের করে নিলে তার মানে আমার কি দাঁড়াবে টু টু the পাওয়ার ওটা টু এম প্লাস টু হয়ে যাবে। এবার লক্ষ্য করে দেখো three to the power four মানে কত এইটটি ওয়ান, এই three in three to the power four m plus one plus two to the power two m plus two যে টার্মটি আছে এটি তোমাদের দু নম্বরে, অর্থাৎ এই যে এখানে দু নম্বর মানে হচ্ছে এই three to the power four m plus one plus two to the power two m plus two equals to seven k, এটিকে আমরা দু নম্বর দিলাম। তা দু নম্বর এই মানটা সমান কত আছে সেভেন কে, তাহলে এখানে আমরা লিখে দেবো সেভেন কে। এবার দেখো three to the power four মানে কত এইটটি ওয়ান, এইটটি ওয়ান আর এটা কত টু স্কোয়ার মানে কত ফোর, তার মানে এইটটি ওয়ান থেকে ফোর মাইনাস করলে কত হয় minus seventy seven into two to the power two m plus two. কারণ দেখো two to the power two m plus টুকে যদি আমরা এক্স ভাবি তাহলে এই দুটো টার্ম তো সেম, তার মানে তাদের সহগের ডিফারেন্স হবে, এটা হচ্ছে মাইনাস এইটটি ওয়ান আর এটা প্লাস ফোর, তা minus eighty one plus four করলে কত হয় মাইনাস সেভেন্টি সেভেন হয়। তাহলে আমার কি দাঁড়ালো দেখো এখানেও সেভেন আছে এখানেও সেভেন আছে, তাহলে আমরা সেভেন কমন নিয়ে নিতে পারি। তাহলে পড়ে থাকছে কত, প্রথম টার্মটা থেকে পড়ে থাকছে তোমার এইটটি ওয়ান কে মাইনাস এখানে পড়ে আছে seven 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 eleven the seventy seven, তার মানে eleven into two to the power two m plus two. তো যে টার্মটি আমরা পেলাম সেটি কি সাতের গুণিতক, তাহলে আমরা কি লিখব ইহা সাতের গুণিতক, ইহা সাতের গুণিতক।
তাহলে কি হলো? পিএম প্লাস ওয়ান সত্য হয়ে গেল যখন পিএম সত্য। বলবে স্যার যখন পিএম সত্য কেন? কারণ হচ্ছে আমি এখানে যে সেভেন কেটা লিখলাম এটা কার সাহায্যে লিখলাম সেভেন কে, সেটি হচ্ছে তোমার পিএম সত্য তাই লিখেছি। অতএব পিএম প্লাস ওয়ান সত্য যখন পিএম সত্য। তাহলে দেখো দু নম্বর যে ক্রাইটেরিয়াটা ছিল সেটা হচ্ছে পিএম প্লাস ওয়ান সত্য যখন পিএম সত্য, তাহলে দু নম্বর ক্রাইটেরিয়াটাও ফুলফিল করে গেল। তাহলে দেখো আমাদের গাণিতিক আরোহণ তত্ত্বের প্রথম যে ক্রাইটেরিয়া ছিল কি না পি ওয়ান সত্য, সেটি দেখো আমরা এক নম্বরে দেখিয়েছি পি ওয়ান সত্য। দু নম্বর কি, দু নম্বর ক্রাইটেরিয়া ছিল পিএম প্লাস ওয়ান সত্য যখন পিএম সত্য, তার দু নম্বর ক্রাইটেরিয়াটাও ফুলফিল হয়ে গেল। দেওয়ার পর আমাদের দুটো ক্রাইটেরিয়া কোথায় পেলাম, একটা এক নম্বর আর একটা তিন নম্বরে পেয়ে গেলাম, দুটো ক্রাইটেরিয়া। দেওয়ার পর আমরা লিখব এক নম্বর ও তিন নম্বর থেকে গাণিতিক আরোহণ তত্ত্ব দ্বারা পাই পিএন বিবৃতিটি সত্য for all n belongs to N. তাহলে আমরা লিখে নিলাম এক নম্বর ও তিন নম্বর থেকে গাণিতিক আরোহণ তত্ত্ব দ্বারা পাই পিএন বিবৃতিটি সত্য for all n belongs to N, অর্থাৎ three to the power four n plus one plus two to the power two n plus two সর্বদা সাতের গুণিতক যেখানে এন বিলংস টু এন। তাহলে গাণিতিক আরোহণ তত্ত্বের যে তোমার দুটো ক্রাইটেরিয়া আছে, একটা হচ্ছে তোমার পি ওয়ান সত্য হতে হবে আর একটা হচ্ছে পিএম প্লাস ওয়ান সত্য হবে যখন পিএম সত্য। এই দুটো ক্রাইটেরিয়া যদি কোনো স্টেটমেন্ট ফুলফিল করে তাহলে সেই স্টেটমেন্টটা for all n belongs to N এর জন্য সত্য হবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।